চলে যাবে একদিন তুমি পৃথিবী ছেড়ে, আমল তোমার হবে সাথী পরপারে। চলে যাবে একদিন তুমি পৃথিবী ছেড়ে, আমল তোমার হবে সাথী পরপারে। আমল তোমার হবে সাথী পরপারে। কি হবে ভাই সম্পদের পাহাড় গড়ে, বিদায়কালে তিন কাপড়ে দিবে যে মুড়ে। কি হবে ভাই সম্পদের পাহাড় গড়ে, বিদায়কালে তিন কাপড়ে দিবে যে মুড়ে। সমন জারি হলে সবাই ভুলবে তোমারে, সমন জারি হলে সবাই ভুলবে তোমারে। আমল তোমার হবে সাথী পরপারে, আমল তোমার হবে সাথী পরপারে। চলে যাবে একদিন তুমি পৃথিবী ছেড়ে, আমল তোমার হবে সাথী পরপারে। আমল তোমার হবে সাথী পরপারে। আসবে রেখে তোমাকে ওই কবরে, থাকতে হবে তোমাকে হাই মাটির ওই ঘরে। আসবে রেখে তোমাকে ওই কবরে, থাকতে হবে তোমাকে হাই মাটির ওই ঘরে। সমন জারি হলে সবাই ভুলবে তোমারে, সমন জারি হলে সবাই ভুলবে তোমারে। আমল তোমার হবে সাথী পরপারে, আমল তোমার হবে সাথী পরপারে। চলে যাবে একদিন তুমি পৃথিবী ছেড়ে, আমল তোমার হবে সাথী পরপারে। আমল তোমার হবে সাথী পরপারে, আমল তোমার হবে সাথী পরপারে।